আসসালামু আলাইকুম, আমার Jahan Cooking। আজকে আমি বয়স দিয়ে কথা বলতেছি। আজকে আমি লতি রান্না করব। লতির জন্য প্যান বসালাম, এখানে রসুন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। রসুন দিয়ে দিলাম কুচি করে। এখন আমি হ্যাঁ পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু উল্টো পাল্টো করলাম, লাড়িয়ে দিলাম আর কি। একটু বাদামি কালার হলো, হয়তো আমার পেঁয়াজগুলি রসুনগুলি একটু বাদামি কালার হলো। এখন বাদামি কালার এসছে এটা। হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো দিলাম এক চামচ, ছোটো চামচ করে চামচ, সরি আধা চামচ করে দিয়ে দিলাম আর কি, আমার ছোটো চার চামচে দিয়ে একটু লালচা করলাম। আদা বাটা দিলাম। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করবো লতি, তার জন্য ভাতে যেন না হয়, ভাত না ধরার জন্য আর কি। লতিটা তো সবাই খাইলে একটু ভাত ধরে, এইভাবে আমি রান্না করতেছি। এখন এখন কষানো হয়েছে, ভালো করে কষাতে হবে। আমি দুটা টমেটো কেটে দিচ্ছি, এটা একটু আগে মরিচের সাথে আমি কষাবো, এটার সাথে কষাবো একটু নরম হওয়ার জন্য টমেটোগুলি। দুটা দিলাম টমেটো, চিংড়ি মাছ দিয়ে দিলাম এক মুঠো। আবার এটা উল্টো পাল্টো করে দিচ্ছি, একটু কষাবো আর কি। এখন লবণও দিয়ে দিচ্ছি এটা কষানোর জন্য। মরিচের সাথে আমি কষাই ফেলতেছি, চামচ লবণ। হ্যাঁ, কষানো হয়ে গেল। এখন আমি লতিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু উল্টো পাল্টো করতেছি। হ্যাঁ, এখন একটু উল্টো পাল্টো করে দিচ্ছি। এটা কালারটা অনেক সুন্দর এসেছে গরমের দিনে লতি খেতে এত মজা হয়। আমি কয়েকটা কাঁচামরিচ ফালি দিলাম এখানে। হ্যাঁ, তো আমার এটা একদম পারফেক্ট কষানো হয়ে গেছে। দেখছেন, এটাতে সামান্য করে পানি অ্যাড করে দিয়ে আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। এই কষানো তো হলো।
একটা হলুদ মরিচ সব একসাথে হয়ে গেছে, টমেটো। এক পাশে আমি আলু ভর্তা করব। আজকে কিছু রান্না না, আলু ভর্তা লতি। গরম, অনেক গরম পড়তেছে, যা কিছু খেতে ইচ্ছে করতে না, মাছ মাংস খেতে ইচ্ছে করতেছে না। সবাই বলে যে একটু ভর্তা করো, আর আমাদের ঘরে ভর্তাটাই সব গরমকালে খাওয়া হয়। আমি একটু দুইটা শুকনো মরিচ ভেজে নিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে সরিষার তেল এটা মেখে নিচ্ছি। আর একটু দিলাম সরিষার তেল। আর এখন দিলাম আমি ওখানে ওই ধনিয়া পাতা, এটা দিয়ে আর একটু মেখে নিচ্ছি। এখানে আমি লবণও দিলাম পরিমতন, এটা আমি আপনাকে শেয়ার করতে পারলাম না। হ্যাঁ, এখন রাখলাম, এখন লতিটা হয়ে গেছে, তো এটা নামিয়ে নেব একটা পাত্রে। বন্ধুরা, আমার রান্নাটা কেমন হলো? ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, একদম সুন্দর কালার এসছে। হ্যাঁ, কেমন হলো এটা রান্নাটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কমেন্ট করবেন, একটু কমেন্ট করলে আপনারা আপনার আরও উৎসাহ হবে, নিত্য নতুন রান্না নিয়ে আসবো। তো রুটিটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনারা, আর এটা সাবস্ক্রাইবটা করে দেবেন আর কি। সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করলে আমার নিত্য নতুন রান্না চলে আসবে আপনাদের জন্য। তো রান্না লাভ।